এবং একাকিত্ব ভোগ ভুক্তভোগী নও, একাকিত্বকে তুমি এনজয় করছো। এবং এটা অবশ্যই একটা স্পিরিচুয়াল পাওয়ার নিশ্চয়ই আছে, এবং তার পাশাপাশি তোমার যে তীব্র মনের জোর, মনের শক্তি।
একদম।
হাজবেন্ড চলে গেলেন কবে?
একুশ সালে এপ্রিল মাসে।
দু হাজার একুশে।
হুম, দুই হাজার একুশে।
আচ্ছা, আর তোমার দুই মেয়ে?
দুই মেয়ে,
আচ্ছা, দুই মেয়ে বাইরে থাকছে, তারা প্রফেশনে যুক্ত আছে দুজনে।
দুই মেয়ে বাইরে। হ্যাঁ হ্যাঁ, দুজনে।
আচ্ছা, এবার এখন যে সময়কালটা তোমার যাচ্ছে আর কি, নাচ, শুধু নাচ শেখাচ্ছ, নাচ নিয়েই আছো আপাতত?
হুম। নাচ আর সংসারই বলবো, কারণ সংসার খালি সংসারে কেউ থাকা মানে সংসার না, কিন্তু হাঁড়ি পাতিলও সংসার।
অবশ্যই।
হ্যাঁ, তো সেই জন্য হ্যাঁ, আমি একদম বাড়িতে সব কাজ, জামা কাপড় কাচাকাচি সব কিছু আমি নিজে করি, ঘর গুছানো টুছানো সব আমি একা একা করি।
হ্যাঁ, তুমি তুমি একাও তো একটা মানুষ। আচ্ছা,
আমি পূজা অর্চাও করি, আমি সেজেগুজে ঘুরেও বেড়াই, যখন ইচ্ছা তখন ঘুরতে চলে যাই।
বাহ,
হ্যাঁ, আর আমি কাউকে বলি না এই তুই আমার সঙ্গে যাবি, তুই আমার সঙ্গে যাবি। কেউ যদি বলে বাসবিদি যাবি, হ্যাঁ যাবো, আর নাহলে আমি একা যাবো। এই হচ্ছে কথা। কারণ ওই যে কারোর জন্য আমি অপেক্ষা করব না।
মুক্ত বিহঙ্গ স্বাধীন মানুষ, এটা দারুণ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই
আর আমার বাচ্চা কাচ্চারা আছে না, হঠাৎ একটু একটু হলে সবাইকে ডেকে চল না একদিন পিকনিক খাই, এবার যাবো না কিন্তু কোথাও, ছাদে।
হুম,
এবার যদি বৃষ্টি নামায় তাহলে ঘরে।
আচ্ছা, আর তোমার নাচের স্কুলের পায়েরিয়া নৃত্যালয়ে কবে কবে শেখাচ্ছ ডেট?
<laughs> আমি মেনলি সপ্তাহে একদিন শেখাই, শনিবার।
হুম, শনিবার।
হুম, শনিবার দিন চারটার থেকে শুরু হয়।
কখন? একটা ব্যাচ,
প্রথম ব্যাচটা চারটার থেকে শুরু, তারপরে চলে।
তারপরে কন্টিনিউয়াস চলছে।
আমি কোনোদিনও ঘড়ি দেখে শেখাই না।
আচ্ছা
এবার যদি বলে কতক্ষণ, আমি বলতে পারবো না, পাঁচ মিনিটও হতে পারে, আবার দুই ঘন্টাও লাগতে পারে। তো সেই জন্য আমি ওটার কোনো টাইম নেই।
আচ্ছা আচ্ছা, এটার পাশাপাশি ধরো তখন যখন কত্থক শিষ্য একটা গ্রুপ শেখাচ্ছ একটা গ্রুপকে, তার পাশে একটা প্রোগ্রাম আসলো, সাপোজ রবীন্দ্র ভবনের একটা প্রোগ্রাম, তোমাকে বলা হলো যে পায়েলিয়া নৃত্যালয় পারফর্ম করবে, আপনি এই ইনভিটেশনটা অ্যাকসেপ্ট করুন, তুমি করলা।
হুম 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 হুম।
এবার ওদেরকে তৈরি করছো কখন এই প্রোগ্রামের জন্য?
হ্যাঁ, প্রোগ্রামের জন্য তৈরি করি আমি। ওই শনিবার বাদ থাকে, রোববার দিন প্র্যাকটিস করাবো এক্সট্রা।
হুম, আচ্ছা, এক্সট্রা করে। আচ্ছা,
আর যদি যেদিন যেদিন বাচ্চাদের পড়া না, টিউশন তো করতে হবে, কারণ সপ্তাহে একদিন পড়ায় পয়সা নিয়ে নেয় মোটা।
হুম হুম হুম
সেই জন্য যেদিন টিউশন নাই, যদি চারজনের সোমবারে টিউশন না থাকে তাহলে ওই চারজনই আসবে, তাদের সঙ্গে যে আরও দুজন ছিল তারা দুজন সেদিন আসবে না, পরের দিন আসবে।
হুম হুম, আচ্ছা
মানে এরম করে আমি রিহার্সেল মোটামুটি কোনো জায়গায় প্রোগ্রাম যদি থাকে, যদি আমার মানে একটা দশ মিনিটের কিছু তুলে তৈরি করতে হয়, তাহলে আমি তাদের জন্য মনে বলে দিই সাত দিনের মধ্যে শেষ করতে হবে, এবং লাঠি নিয়ে বসি, আমি সাত দিনের মধ্যে কমপ্লিট করি।
আচ্ছা,
আর আমার বাচ্চারা খুশি মনে সেটা নেয়।
হ্যাঁ, আমি দেখেছি ওরা দারুণভাবে তুলতে পারে ব্যাপারটাকে। এবং সবচেয়ে বড় তুমি যেটা বললে আমি এটা অবাক হয়ে, আমি তোমার যতগুলো পারফরমেন্স দেখেছি পায়েলিয়া নৃত্যালয়ে ছন্দবদ্ধতার আমি কোনো মানে গ্যাপ পাইনি, যে মানে একটা মিউজিক বাজছে, তার সঙ্গে একজন পারফর্ম করলো, একজন স্টিল, দুটো দুজন দাঁড়িয়ে থাকলো, এবার ওরা স্টার্ট করলো, এরা থেমে গেল।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অথচ তুমি বললে যে এ দুদিন করলো, এ চার দিন করলো, সেটা প্যাক্ট করা হচ্ছে, এটা দারুণ ব্যাপার।
ওইটাকে প্যাক্ট। হুম হুম হুম।
তো সব মিলিয়ে একটা বাসবিধি বা সব মিলিয়ে একটা বাসবী, এটা অনেকের কাছে তোমার কথা শুনি।
সবাইকে সময় দিতে হয় আজকাল, কেন কি সবাই তো ব্যস্ত না, আমি যেরকম ব্যস্ত বাচ্চারাও ব্যস্ত, তাদের মায়েরা ব্যস্ত।
আচ্ছা, এবার আজকে দিনে যারা শিক্ষক শিক্ষিকা, স্কুল কলেজ এবং তার পাশাপাশি যারা নাচ গানের জগতে যারা শেখাচ্ছে, তুমিও শেখাচ্ছ, গুরু, নৃত্যগুরু, হ্যাঁ যে কোনো গুরুই হোক, তাদের কাজকর্ম তোমার কেমন লাগছে?
গুরু গুরু হুম, যে কোনো আজকাল।
ইম্পার্শিয়ালি, এটা কোনো কাউকে সমালোচনা করছি না, আমরা গল্প করতে বসছি জাস্ট।
হ্যাঁ, না না, আমি একদম একদম আমি সমালোচনা করতে ভালোবাসি না, আমি শুনতেও ভালোবাসি না, যার জন্য আমি কারো বাড়িতে আড্ডা মারতে যাই না।
একদমই তাই, হ্যাঁ একদম।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আজকাল টিচার বলবো যেটাকে, টিচার, সে তোমার নাচের হোক, মানে ইয়ে, সাংস্কৃতিক দিক থেকে হোক আর পড়াশোনার দিক থেকে হোক, হ্যাঁ, মানে একদম প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে একদম উপর অব্দি।
হুম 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 পড়াশোনার দিক থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা হচ্ছে কি যে টিচাররা আজকাল বাচ্চাদের সাথে না বন্ধুত্বের মতন মেশে না।
মেশে না, গ্যাপ থেকে যাচ্ছে কি?
আর যদি হ্যাঁ, যদি বা মেশে তাহলে একেবারেই মেশে, ভয় পায় না।
আচ্ছা, ভয় পায় না,
আমার কথা কি, ভয় পেতে হবে, ভালোবাসতে হবে, এইটা শেখাতে হবে।
একটা ভয় মিশ্রিত ভালোবাসা।
হ্যাঁ, এইটাকে করতে হবে।
আচ্ছা,
কেননা এইটা না করলে না কোনো কিছুতেই কিন্তু বাচ্চারা আগাতে পারবে না।
হুম,
কেন যে অনেকে বলে মাস্টাররা সব টিউশনি সব পড়ায় বা স্কুলে পড়ায় না। আরে বা গার্জিয়ানরা দৌড়ে গিয়ে টিউশনি পড়ায়, যার জন্য মাস্টাররা স্কুলে পড়ায় না।
হ্যাঁ,
এটা তো মাস্টারদের দোষ না, সমস্ত কিছু দোষ গার্জিয়ানদের আমি বলবো।
গার্জিয়ানসদের,
যে কোনো কিছু, আমি জানি না অত উচ্চ এডুকেশন আমার নেই, কিন্তু আমি এইটুকু আমার বুদ্ধিতে বা এতকাল আমি যে আছি এই পঁয়ষট্টি বছর প্রায় ধরে, সেখানে আমি বলবো যে সমস্ত দায় দায়িত্ব কিন্তু এগুলো সমস্ত গার্জিয়ানদের।
হুম,
এই যে মোবাইল,
এতে শেষ হয়ে যাচ্ছে।
মোবাইল, মোটরসাইকেল, তাতে তেল ভরে দেওয়া, মানে খুবই খুবই খারাপ। মানে এখন জলপাইগুড়িতে আজকেই বললাম, বাজারে গেছিলাম আমি ফুল আনতে, টোটো ভাইকে বললাম, টোটো ভাই বলতেছিল একজন না হুশ করে বেরোয় গেল তো, আমি দেখো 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 কি অসভ্য।
একদম একদম। হুম,
তখন ও বললো কি এরকমই দিদি সবাই আজকাল। তা বললাম যে ওদের দোষ না রে মনা, এগুলো সব গার্জিয়ানদের দোষ।
গার্জিয়ানদের দোষ।
হ্যাঁ, গার্জিয়ানদের দোষ। কেননা আর আজকাল বাচ্চা কাচ্চা কিছু বলা যায় না, কেন।
আমার মেয়েটা বাড়ি থেকে কি পোশাক পরে বেরোলো আমি চোখে দেখছি, ওই পোশাকটা আমি কিনে দিয়েছি, তাই তো?
হ্যাঁ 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 নিশ্চয়ই,
তাই কাজে লোক সমাজ যদি ওকে এটাকে খারাপ বলে বা খারাপ নজরে দেখে, দোষটা আমার।
হ্যাঁ, না না।
হ্যাঁ, মেয়েটা তো জন্ম থেকে শিখে আসেনি এগুলো, আমি শিখেছি।
এরপর আমাদের জলপাইগুড়িতে কি, আমাদের জলপাইগুড়ি সবসময় আমরা কেন বলি, আজকে আমার মেয়েরা ছোটবেলা থেকে ক্লাস টু থেকে ওরা বাইরে, কেন হস্টেলে রেখে আমি পড়াশোনা করাইছি।
হুম, আচ্ছা,
এইবার ক্লাস টু থেকে বাইরে বাইরেই থাকে। এবার ওরা আজকালকার যা স্টাইল, হাতা নাই, পেট নাই, পা নাই, এরম জামা কাপড় তো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কিন্তু আমি ওদের কাছে একটাই রিকোয়েস্ট করছি বড় হয়ে, ছোটবেলায় তো আমি নিজে পড়তে দিই নাই জলপাইগুড়িতে, আমি একটাই রিকোয়েস্ট করছি, মা জলপাইগুড়িতে এসে এমন কিছু পোশাক পরো না যে আমার সম্মান চলে যায়।
হুম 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 একদম।
কিন্তু আমি কিন্তু হাতে কাটা করি, কিন্তু আমাকে সবাই দেখতে দেখতে না ছোটবেলার থেকে আমাকে বাসবী এরকম, বাসবী ওরকম করতে করতে তাদের অভ্যাস হয়ে গেছে।
হুম
কিন্তু আমার মেয়েদেরকে দেখে তো অভ্যাস নেই না, আমার মেয়েদেরকে অনেকে চেনে না।
হুম হুম চেনে না,
হ্যাঁ, তো সেই জন্য ওরা এসে যদি করে এবং আমার সামনে যদি কোনো কেউ এরকম করে দেখে, আমার রাগ হয়ে যাবে। তো সেই জন্য আমি এটাকে ভীষণ মেনটেন করি।
রাগ হয়ে যাবে,
এই জিনিসটা সব গার্জিয়ানের মেনটেন করা উচিত। আজকালকার অনেক বাচ্চা কাচ্চা বাইরে পড়াশোনা করে এবং তারা জলপাইগুড়িতে এসে যেরকম ড্রেস আপ করে সেটা সব গার্জিয়ানদের বোঝা উচিত যে ওই রকম ড্রেস আপটা বাইরে করো, তুমি আমার সামনেই করো, কিন্তু জলপাইগুড়িতে করো না।
বোঝা উচিত, জলপাইগুড়িতে নয়। আচ্ছা, আর আরেকটা বিষয় জানা, সেটা হচ্ছে এই যে নাচের কথা ফিরে আসছি, কোরিওগ্রাফি, যখন তুমি একটা কোরিওগ্রাফ করো, নতুন গান, নতুন গানও করছো তুমি, এই কোরিওগ্রাফিটা ভাবো কি করে?
হুম হুম হুম
আমি এইটা বুঝতে পারি না যে ধরো তুমি ওটার মধ্যে তুমি আমাকে, তুমি পাশে বসে থাকো, তুমি আমাকে হয়তো বলো গদাই এই জায়গাটা কাথকের, আমি যেহেতু বুঝি না, এইটুকু জায়গা রাবীন্দ্রিক, এই জায়গাটা আমি না ফোকের মিক্স আপটা করলাম, এই যে করছো, এই থিঙ্কিংটা কি করে করছো?
হুম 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 হুম। এটা না মানে কি বলবো এটাকে, যেই মুহূর্তে গানটা পাওয়া যায় না সেই মুহূর্তে না মনে মনে একটা হয়ে যায়।
হুম। আচ্ছা।
এবার আমি তো লিখতে পারি না,
আচ্ছা, কি?
আমি কোনো কিছু লিখতে পারি না।
আচ্ছা।
আমি আমার ভাবটা আমি ধর তুই লিখবি, আমি আমার ভাবটা তোকে বলে দিলাম যে আমি এই এই গান পাইছি, এইটা এটা চাচ্ছি, এবার তুমি সেভাবে লেখো ব্যাপারটাকে, একটা লেখো, কোনো তো একটা ওর মধ্যে ঢুকাতে হবে, তো যে কোনো একটা ঘটনাকে ঢুকাতে হবে বা কোনো একটা কিছু বুঝাতে হবে লোককে।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বোঝাতে হবে।
হ্যাঁ, কেননা গান যেরকম শুনলে লোকে বোঝে, নাচ তো শুনলে বুঝবে না।
নাচের, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো সেই জন্য আমাকে তো সেটা বোঝাতে হবে। তো সেরকম করে আমার একটা মানে ভাগ্য ভালো, আমি বসে থেকেও আমার ছাত্রদের বলি, ছাত্রীদের বলি, এই শোন এইভাবে কর নাচটা, আন্টি কোন স্টাইলটা, ও যে ওইটা দিয়ে দে এখানে, এরকম করে ওর করলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবার কেউ লেখে, আমার ছাত্র ছাত্রীরা, তুই চিনেও থাকবি, প্রিয়াঙ্কা খুব ভালো লেখে।
হুম, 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 হুম।
হ্যাঁ, প্রিয়াঙ্কা লেখে, প্রিয়াঙ্কা আন্টি শোনো না, এখানে যদি ওই গানটা দিয়ে যদি এরকম করে লিখি হবে না? আমি হ্যাঁ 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 হবে হবে, আর তুই বরঞ্চ ওইটার থেকে ওইটা দিয়ে দে। মানে এইরকম করে আমরা, আমি কোনো সময় নিজে নিজে কিছু করি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কেন কি নিজে করলে না খুব একঘেয়ে হয়ে যায়। যদি অনেককে নিয়ে করি না, আমার ঘরের লোককে নিয়ে, আমি ওটাকে বাইরের লোকের কাছে দিব না, ঘরের লোককে নিয়ে যেটা করব সেটা জিনিসটা অনেক সুন্দর হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, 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 হুম। সুন্দর হয়।
কেন ওই যে একা মাতব্বরি করাটা ভালো না, না?
সবাইকে নিয়ে কাজ করাটাই গ্রহণযোগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খুব ফাস্ট হয় এবং সুন্দর হয়ে যায়, আর সবাই খুব খুশি হয়, কেন ও করছে ও করছে ও করছে, আরে আমরা করছি।
আর এই নাচ একদম।
এখানে কেউ বলবে না কিন্তু যে বাসবী আন্টি করছে, আমরা করছি।
হ্যাঁ, আমরা করছি, আমরা করছি।
কারণ আমার নাচের স্কুলে বাচ্চা কাচ্চা কখনো বলে না পাইলিয়া নৃত্যালয়,
কি বলে?
আমরা আমাদের নাচের স্কুল, আমাদের নাচের স্কুলের প্রোগ্রাম, আমরা আমাদের নাচের স্কুল প্রোগ্রাম করতে যাচ্ছি, এই ব্যাপারগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। তো সব মিলেই পায়েলের নৃত্যালয় দীর্ঘদিন, সব মিলেই বাসবী আন্টি, বাসবী দি, এখন তুমি বললা ঠাকুমা হয়ে গেছে অনেকের ক্ষেত্রে, যাই হোক সব মিলেই তুমি, তুমি মানেই একটা জলপাইগুড়ির বিরাট জগৎ। তোমার ছাত্রীরা আজকে নাচের স্কুল খুলে তারাও নৃত্যগুরুতে পরিণত, সব মিলিয়ে একটা বিরাট ব্যাপার। লাস্ট জিজ্ঞাসা তোমার কাছে, কোথাও অপ্রাপ্তি বলে কিছু আছে? নিজের অনুশোচনা হয় মাঝে মাঝে যে এটা হলে একটু ভালো হতো?
একদম না,
গ্রেট।
একদম না। কেন কি আমার হাজবেন্ড অনেক চেষ্টা করছে আমাকে, তুমি দিল্লি চলে যাও, ওখানে আমি তোমাকে ভালো নাচ শেখানোর ব্যবস্থা করে দিচ্ছি, তুমি যাও। আমি যাইনি, আমি বলছি না, আমি ওখান থেকে যদি শিখে আসি না তাহলে আমি জলপাইগুড়ি থাকবো না, আমি জলপাইগুড়িতেই থাকবো, আশপাশের থেকে যেটুকু পারি সেটুকু করব, বেশি দূরে যাব না, কাছের মধ্যেই করব, কিন্তু আমি জলপাইগুড়িতেই থাকবো, জলপাইগুড়িতে যা করার করব। আমি মারদাঙ্গাও করছি এখানে, আমি কি বলবো শান্তিপ্রিয়ভাবে প্রোগ্রামও করছি এখানে। কেন কোনো মানে একটুখানি রাজনীতির দিকে যাচ্ছি আমি, আমি নিজে রাজনীতি করি না, কোনো রাজনীতিরা কেউ জলপাইগুড়িতে যেরকম সিপিএম বল, কংগ্রেস বল, কি বলে বিজেপি, তৃণমূল, কোনো পার্টির লোক কেউ বলতে পারবে না যে বাসবীদিকে ডাকছিলাম প্রোগ্রাম করার জন্য না করে দিচ্ছে।
হুম হুম না করে দিয়েছে।
আমি সবার স্টেজে নাচতে এক এক পায়ে রাজি এখন।
আচ্ছা, এবার শেষ আজকে আমাদের যে আড্ডার, গল্পর আড্ডার শেষ জিজ্ঞাসা, শেষ বাসবীদির লাস্ট মঞ্চ পারফরমেন্স কবে করেছে নিজে সোলো?
হুম হুম। আমি তো প্রতি বছর আমার নাচের স্কুলে যে বাৎসরিক অনুষ্ঠান হয় ওটা আমি করি, ওটার বাইরে না আমি করি না।
ওটা তো করোই, এটা ওটা বাইরে।
তবে এই যে আজকেই না একটা নেমন্তন্ন পেলাম, ওই পুলিশ লাইনের ওখানে কোনো একটা মহিলাদের কিছু পূজা টুজা হয়, সেখানে বোধহয় একটা প্যান্ডেল মতন কিছু একটা ওরা ব্যবস্থা করছে, সেখানে একটা পঁচপান্ন অ্যাবাভ এজ তাদের দিয়ে একটা প্রোগ্রাম করানোর চেষ্টা করতেছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে আমাকে বললো যে তুমি একটুখানি নাচো না বাসবীদি প্লিজ। তা আমি বললাম কি আমার নাচ কি কেউ দেখবে রে এখন?
<laughs>
তো বললো যে তোমার নাচ দেখুক আর না দেখুক তোমাকে তো দেখবে। তা আমি বললাম যে ঠিক আছে, কি করতে হবে বল? বললো তুমি তোমার মতন করে করো, হিন্দি গানের নাচ করো, কত্থক করো, রবীন্দ্র নৃত্য, যা ইচ্ছা তুমি করো, কিন্তু এসে করো।
বাহ,
আমি ঠিক আছে তাহলে লিখে দে, চৌষট্টি বছরে বাসবীদি আসতেছে, কামিং সুন।
তো ওই প্রোগ্রামটা করব, কেননা এটা একটা আমার মনে হয় খুব সম্ভব কোনো এনজিও টেনজিও হবে বোধহয়।
এটা দারুণ। আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, খুব ভালো থাকো তুমি। আহ, আমার কথা কিন্তু শেষ হলো না, আমি আবার আসবো।
আবার আয় না, যত যতবার ইচ্ছা।
তুমি আমাকে সময় দিলে, আমার এটা দারুণ প্রাপ্তি তোমার কাছে আসার, পাশে বসার, যাকে মঞ্চে দেখেছি, যার ছোটবেলা থেকে এত পারফরমেন্স দেখেছি।
না রে বাবা, ওইটা বলিস না। ওটা আসল না, আমাকে না লোকে বাইরের থেকে দেখলে না খুব ভয় পায়, কেন জানি না। হ্যাঁ, কেন জানি না বললেও মিথ্যা কথা, আমি একটু মারদাঙ্গা আর কি। তো সেই জন্য ছোটবেলায়, এখন যারা ছোট না,
মারদাঙ্গা না, আমি তোমাকে যেটা দেখেছি তুমি, তুমি সোজা কথা সোজা করে বলো, স্পষ্ট বলো।
ওইটার জন্য লোকে ভয় পায় কিন্তু, কি জানি কি যেন বলে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট বলো এবং হ্যাঁ, ভালো না লাগলে তুমি বলে দাও এটা ভালো হয়নি, আর ভালো লাগলে বলে ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, চলো।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ।
হ্যাঁ, এইটা আমি দেখেছি সব জায়গাতেই। হ্যাঁ।
যার জন্য এখনো না কোথাও জাজমেন্টে পুরনো লোকেরা যদি কোনো অনুষ্ঠান করে জাজমেন্টে আমাকে ডাকে, কেন জানি এই ভদ্রমহিলা কোনো এদিক ওদিক করবে না।
হুম। হ্যাঁ,
কেন আমার কথা কি, যে আমাকে একটা দায়িত্ব দিচ্ছে সেখানে আমি কেন করব? আর ওরকম যদি আমি করতামই তাহলে আমি রাজনীতি করতাম।
ঠিক। তাহলে রাজনীতিতে যাবে সবাই।
ওই জন্য আমি রাজনীতিতে যাবও না, আমি রাজনীতি করবও না, আমি আমার এই নাচের স্কুলের নীতি দিয়ে আমি চলবো।
ঠিক, এটাই চলতে থাকুক।
হ্যাঁ, মানে আমার এখানেই জন্ম, এখানেই মৃত্যু।
তুমিও সুস্থ থাকো, ভালো থাকো। চৌষট্টি কোনো বয়স নয় আমি মনে করি।
আমি মনে করি তাই, একদম না, বিন্দাস।
একদম তাই। এবং তোমার হচ্ছে যেটা
আমার মেয়েরা বলে যে মামি তোমার বয়স হচ্ছে, প্লিজ তুমি এটা করো না, প্লিজ তুমি খেয়ে নাও, প্লিজ তুমি, আরে ওদের প্লিজের চোটে অস্থির। আমি বললাম শোনো, আমাকে আমার মতন থাকতে দাও, তোমরা ভালো করে থাকো।
না, তোমার পাশে যখনই বসছি বা যখনই কথা বলছি, একটা জিনিস খুব পেয়েছি আমি, পজিটিভ ভাইবস। তুমি খুব বেশি পজিটিভ, দারুণ দারুণ, মানে একটা ইতিবাচক ভাবনা নিয়ে চলো বলে এত ভালো আছো, সুন্দর আছো, তৃপ্ত আছো, এই স্যাটিসফাইড, দারুণ দারুণ।
একদম আমি নাই নাই ভাবি না। মানে আমার ব্যাগে ধর একশো টাকা আছে, এবার কেউ বললো বাসবী চল না রেস্টুরেন্টে খাইতে যাবো, চ চলে যাবো, নাই কিন্তু আমার কাছে পয়সা, এবার চলে যাবো।
হুম।
এবার ওখানে গিয়ে আমি ম্যানেজ করবো যে একশো টাকার মধ্যে আমি কি হাসি মুখে খাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কি বলবো, ভালো লাগছে না এখানে রে, চল তো এক এক গ্লাস লস্যি খাই চলে যাই, ব্যাস লস্যি খাবো চলে আসবো।
একদম।
আমার কথা যে না রে আমার কাছে নাই রে যাবো না, আমি নাই কথাটাই নাই আমার মনের মধ্যে।
এই জন্যই পঁয়তাল্লিশ বছরের এখনো তোমার এই নাচ শেখানো চলছে।
আমি না একদম ভালোবাসি না। হ্যাঁ, আমার হাজবেন্ড মারা গেল, আমি সেদিন বাসায় একা, ও তো কাঠমান্ডুতে মারা গেছে না, তখন ওই করোনার শেষের দিকে নেপালে যাওয়া যাচ্ছিল না।
এই হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, ওখান থেকে ফোনে ফোনে যা যা বলছে সেরকম করে আমার মেয়েরাও এসে পৌঁছাতে পারেনি, আমার দিদির মেয়ে এসে গেছিলো, কিন্তু আমার মেয়ে ছোটোটা পরের দিন এসে গেল, বড়টা তখন বোম্বে ছিল, ও তিন দিন পরে আসলো, কেন ওদের আবার বাহাত্তর ঘন্টার এইসব না হলে হবে না।
আচ্ছা। হুম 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 হুম।
তো সেই সব করে আমি তো দিব্যি একদম, আমি দেখলাম আমি যদি এখানে ভেঙে যাই তাহলে আমার বাচ্চারা একদম দুর্বল হয়ে যাবে, কেন এদের কিন্তু বাইরে যেতেই হবে।
ভেঙে যাই।
যদি আমি দুর্বল হয়ে যাই আমার বাচ্চারা আমাকে ছেড়ে যাবে না, অথবা আমাকে নিয়ে যাবে, আমি যাবো না জলপাইগুড়ির থেকে।
ঠিক,
এই যে এখন সবসময় বলি, মামি চলো, তুমি প্লিজ চলে আসো, চলে আসো। আমি বলছি, মা আমাকে কোনো সময় বলো না, কেননা আমি না কথাটা তো বলি না। আমি যেদিন অজ্ঞান হয়ে যাব সেদিন আমাকে তোমরা যেখানে নিয়ে যাবা, যদি এখানেও কাজের লোক দিয়ে রেখে যাও তাতেও আমি খুশি, কিন্তু এরকম সুস্থ অবস্থায় আমি কিন্তু তোমাদের ওখানে যাবো আসবো। কিন্তু
দারুণ।
এই হচ্ছে আমার নীতি। আর আমি চাই যে মানে হাত রাত মোটামুটি আমি সবাইকে বলি বাচ্চাদেরকে আরও পনেরো বছর আমি বাচ্চাদের সঙ্গে নেচে নেচে করব।
পারবে, আরামসে পারবে।
মানে আমি বসে থেকে আজকাল কিন্তু, আজকাল অনেক টিচার আছে বসে থেকে নাচ শেখায়,
হুম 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 হুম।
হাত দিয়ে দিয়ে দিয়ে। আমি এবার তা না, আমি নিজের দ্বারা একদম নিজের দাঁড়ায় দাঁড়ায় করি।
তুমি নিজে পারফর্ম করো, বাহ।
এবং মাদেরকে আমি করে নিয়ে বলি ভিডিও কর, বাড়ি নিয়ে যা, তারপর যদি বাচ্চা না পারে দেখিস তোদের অবস্থা কাহিল করবো। কারণ বাচ্চা গার্জিয়ানগুলো তো আমার, তুই তো গাড়ি,
আচ্ছা, হ্যাঁ,
কেন আমারই ছাত্রী তার বান্ধবী, এরকম হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, অবশ্যই এরকমই হচ্ছে।
খুব ভালো, মানে ভালো মতন আমি নাচ স্কুল করতেছি। তবে আগেকার দিনে গার্জিয়ানদের গার্জিয়ানদের যত সুন্দর একটা
বন্ডিং
বন্ডিং ছিল, এখন সেটা নাই। একটু একটু আজকাল হ্যাঁ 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 ওটা মেনে নিই আর কি।
হবেই, সময়ের সঙ্গে সঙ্গে সব পরিবর্তিত হবে।
কিন্তু
সবচেয়ে বড় বিষয় হচ্ছে তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে আরো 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 অনেক কিছু পাবো আমরা।
ওইটাই তো আমি চাই, ওই জন্য সবাইকে বলি কি সবাই ভালো থাক, তাহলে না ধর আমি তোকে ভালোবাসি, এবার তুই যদি ভালো না থাকিস অটোমেটিক আমিও ভালো থাকবো না।
হুম হুম হুম। একদম।
তো সেই জন্য তুই ভালো থাক তাহলে আমি ভালো থাকবো। এবার তোরা চাচ্ছিস বাসবিদি তুমি ভালো থাকো তাহলে আমরা ভালো থাকবো।
হুম হুম।
এটা যদি সবাই চায় তাহলেই কিন্তু আমাদের সুন্দর হয়ে যায়।
ঠিক, সবাই চায় তাহলে সমাজটাই বদলে যাবে।
তবে জলপাইগুড়ি ইয়াং সম্প্রদায়কে আমি একটা কথাই লাস্টে বলবো যে ইয়াংরাই পারবে ইয়াংদেরকে দমাতে। জলপাইগুড়ির যে এই যে উচ্ছৃঙ্খলতাটা না, সেটাকে না কি করে বন্ধ করা যাবে তার একটা কমিটি হওয়া দরকার।
হুম হুম হুম।
কোনো রাজনীতি না, কোনো মানে পুলিশি ব্যাপার না, নিজেরা নিজেরা।
নিজেরা জাগরণ দরকার একটা সার্বিকভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি আহ, আবার আসবো। অনেক কিছু আহ, জানা বাকি থাকলো এখনো পর্যন্ত।
একদম খুশি মনে চলে আসবি, একদম অন্য সময় এসেও জেনে যাবি, গল্প করে যাবি, খেয়ে যাবি। আর কাউকে খাওয়াতে গেলে আমি স্পেশাল কিছু খাওয়াই না, যারা দিতাই।
আচ্ছা, ঠিক আছে।
আর আমি খুব পরিপাটি রান্না করে খাই তো।
বাহ।
যেরকম একটু আগে আমার ভাস্তা বউ বললো, আন্টি কী রান্না করছো? আমি বললাম যে ডিমের বড়া আলু সিদ্ধ করে বড়া বানায় নিয়ে তার ঝোল বানাইছি। বলে কি বাবা একা একা খাবে তার জন্য বড়া বানায় আবার ঝোল, মামের দিয়ে ভাত খাইতে পারতাম যে কেন রে।
This is বাসবিধি, this is বাসবিধি।
তো এটা হচ্ছে আমার মজা। হ্যাঁ, আর কোনো তরকারি নাই কিন্তু, ডিমের বড়া দিয়ে ঝোল বানাইছি, পেঁয়াজ বাটা দিয়ে খাইছি ফাইন করে। আমি নিজে নিজে রান্না করে খাই বলে। আর বাসবি হেব্বি রাঁধছিস আজকে, আমার খুব ভালো লাগে এরকম।
মানে।